সুপ্রিম কোর্টে আজকে বিহারের SIR নিয়ে যে শুনানিটা ছিল, সেই শুনানিতে কোনো চূড়ান্ত রায় হয়নি। 8ই সেপ্টেম্বর পরবর্তী শুনানি আছে। কিন্তু দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে যারা বাদ পড়েছেন তারা online আবেদন করতে পারবেন আধারের কপি সহ, আধার কার্ডের কপি সহ।
এটা তো একটা ইতিবাচক নির্দেশ। নির্বাচন কমিশন যেভাবে চলছিলেন তাতে তারা অধিকাংশ ভোটারকে বাদ দেওয়ার পরিকল্পনায় ছিলেন। আধার মানব না, রেশন কার্ড মানব না, ইলেকট্রাল এপিক কার্ড মানব না। তো মানবেটা কি? মানবেটা কিন্তু মন করা কোনো ডকুমেন্ট। যাই হোক, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের আদেশটা কার্যকর করলে সুবিধে হবে।
আর আরেকটা যেটা বলেছেন সেটা হচ্ছে যে 12টা স্বীকৃত রাজনৈতিক দল বিহারের, তাদের যে বুথ লেভেল এজেন্ট যারা রয়েছেন সেই এজেন্টদেরকে বলা হয়েছে যে আপনারা নির্দেশ দিন যাতে এই ভোটার তালিকায় নাম তোলার জন্য যে ফর্ম জমা দেবার যে প্রক্রিয়া,
সে তো করাই, পলিটিক্যাল পার্টিগুলো তো তাই করে, চিরকালই করে। আমরা তো অন্তত ছেলেবেলায় তাই করতাম যে ভোটার নাম তোলো, খোঁজ করে দেখো কারা কারা নতুন ভোটার হবে।
হ্যাঁ মানে যেখানে সাহায্য করার জন্য, তো সেই সাহায্যটা তো বিএলএরা করেই থাকেন।
হ্যাঁ, করেই থাকেন। কিন্তু আরো supreme court এমফাসাইজ করেছে যাতে করতে পারে। এখন ওইসব online ফনলাইন হওয়াতে তো অনেক জটিলতা তৈরি হচ্ছে, সব মানুষ তো আর অনলাইনে অভ্যস্ত নন।
এই online টা বোধ হয় যারা রাজ্যে নেই, পরিযায়ী যে সমস্ত শ্রমিক বাইরে আছেন,
সে রাজ্যে থাকুক বা রাজ্যে যারা বাইরে ধরুন online পরিযায়ী শ্রমিক, তারা online করবে কখন? তাদের তো মাঠে ঘাটে কাজ করতে করতে দিন যায়। সেই জন্যই রাজনৈতিক কর্মীদের উচিত দায়িত্ব নিয়ে এগুলো করানো।
ঠিকই একটা জিনিস নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন এই বিচারপতি সূর্যকান্ত আর বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ, সেটা হলো 1,60,000 বিএলএ সব রাজনৈতিক দলের, মাত্র দুটো কেন অবজেকশন?
তার মানে তারা অবজেকশন হয়তো দাখিল করেনি, ভেবেছে কোর্টে মামলা চলছে, কি কারণ তা তো বলতে পারবো না, কিন্তু তাদের আরো তৎপর হওয়া উচিত, এটা আমি নিজে একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি।
ঠিকই, কিন্তু যারা মামলাকারীদের তরফে ছিলেন অ্যাডভোকেটরা, তারা কিন্তু বলছেন যে অনেক ক্ষেত্রেই বিএলওরা এই আপত্তিটা অ্যাকনলেজ করে তো রিসিট দিতে হয়, সেটা দিতে চাইছেন না।
তাও হতে পারে, সেটাও হতে পারে। হ্যাঁ, সে তো আমরা নির্বাচন কমিশনকেই দেখলাম, যিনি প্রধান নির্বাচন কমিশনার ভারতবর্ষে, তিনি তথ্য প্রকাশ করতে, ডেটা প্রকাশ করতে অনীহা প্রকাশ করছেন। তো সভাপতির নিচের তলাতে তারা তো আরো বেশি অনীহা প্রকাশ করবে।
এই মুখ্য নির্বাচন কমিশনারের যে প্রেস কনফারেন্স রবিবার,
অত্যন্ত হতাশজনক। হ্যাঁ, এত দায়িত্ব জ্ঞানহীন প্রেস কনফারেন্স তো আমি জীবনে দেখিনি।
কেন মনে হচ্ছে আপনার এটা?
নিজের দায়িত্বটা পালন করার ক্ষেত্রে যে গাফিলতি, সেই গাফিলতি নিয়ে তিনি একটি মন্তব্য করলেন না।
তিনি অদ্ভুতভাবে যিনি অভিযোগ করলেন তার হলফনামা চাইলেন। আরে সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত তুমি বলো যে এই প্রশ্নগুলো 1 2 3 4 করে আমাদের পাল্টা বক্তব্য এই যে আমি তথ্য দেবো না, তারপর সমস্ত ওয়েবসাইট থেকে ইলেকট্রনিক ভোটার লিস্টগুলোকে তুলে নিলেন, এসব কি? এগুলো ইঙ্গিত হচ্ছে যে আমি কাউকে জানতে দেবো না, মানুষকে অন্ধকারে রাখবো। এই যে অস্বচ্ছতার একটা বিরাট ঝোঁক প্রশাসনের মধ্যে তৈরি হয়েছে বিগত কয়েক বছরে, সেটা অত্যন্ত বিপজ্জনক।
আপনি বললেন যে হলফনামা দিতে বলেছেন, সেটা রাহুল গান্ধীর ক্ষেত্রে, যদিও নাম উচ্চারণ করেননি তিনি, কিন্তু রাহুল গান্ধী এই মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রের ওই ভোটার কত ভোট চুরি হয়েছে সেই অভিযোগ করার পরপরই বিজেপির আরেকজন অত্যন্ত নামী নেতা অনুরাগ ঠাকুর, হ্যাঁ,
হ্যাঁ, অনুরাগ ঠাকুর, তাকে কিছু মানে, এবং অনুরাগ ঠাকুর এত দ্বিতীয় তথ্য পেলেন কোত্থেকে যদি নির্বাচন কমিশন না দিয়ে থাকেন? সে নির্বাচন কমিশন তো একবারও অনুরাগ ঠাকুরের ব্যাপারে প্রশ্ন তুললেন না যে উনি কোত্থেকে তথ্য পেয়েছেন এবং উনি হলফনামা দিন। আসলে এই সমস্ত সাংবিধানিক সংস্থা না, এরা সংবিধানের মর্যাদাটা নষ্ট করে দিল।
এবং অবিশ্বাস মানুষের মধ্যে আরো বাড়লো তার ফলে।
হ্যাঁ, ভালোই তো।
যেটা জানিয়েছেন ইলেকশন কমিশনের তরফে যিনি ছিলেন সিনিয়র অ্যাডভোকেট রাকেশ দ্বিবেদী, তিনি বলেছেন যে আমরা এফিডেভিট জমা দিয়েছি 14ই আগস্টে যে নির্দেশ ছিল, এই যে 65 লক্ষ বাদ পড়া ভোটারের নামের তালিকা কেন বাদ পড়েছে এটা প্রকাশ করতে হবে, সেটা তো তারা যে প্রকাশ করেছেন এর এফিডেভিট তারা জমা দিয়েছেন। কিন্তু এদের বক্তব্য হচ্ছে নতুন ভোটারের 2 লক্ষের বেশি ফর্ম জমা পড়েছে, 12টা যে রাজনৈতিক দল তাদের কেউই কিন্তু কোনো আপত্তি করেনি, মানে সব বাদ চলে গেল, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এগুলো আতঙ্ক ছড়ানো ছাড়া আর কোনো কারণ নেই আর কি এর পেছনে।
না, তারাও তাহলে আতঙ্ক দূর করবার জন্য কি এমন বিশ্বাসযোগ্য তথ্য উপস্থাপন করেছেন সাধারণ গরিব মানুষের কাছে? সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে বলা এক জিনিস, আর ভোটটা তো দেবেন সাধারণ গরিব মানুষ, এবং যারা ভোটার লিস্টে নাম তোলার কি পদ্ধতি সে সম্পর্কে অবহিত নন, নাম না থাকলে কি ক্ষতি হতে পারে তা নিয়ে অবহিত নন। তাহলে ভাবতে হবে যে আমি কাদের নিয়ে কাজ করছি। আমি তো একটা নির্দিষ্ট এলিট সেকশনকে নিয়ে কাজ করছি না। এই সমস্ত সাংবিধানিক সংস্থার যখন এই ধরনের কথা আদালতে পেশ করে, তাদের ধারণা যে ওদের মতো বুদ্ধিমত্তা নিয়ে ভারতবর্ষের 140 কোটি লোক চলেন। এটাই হচ্ছে বিপদ।
মানে প্রান্তিক মানুষদের বিষয়টা মাথাতেই থাকে না বলছেন।
স্বাভাবিক, যে মানুষরা দিনান্ত পরিশ্রম করছে শুধুমাত্র রুটি রুজির জন্যে, তার কাছে কবে ভোটার নাম উঠলো না উঠলো সেটা কি সম্ভব নাকি? আর রাজনৈতিক কর্মীরা এগুলো উদ্যোগ নিয়ে করতে গেলে পরবর্তীকালে পাল্টা রাজনৈতিক দল থেকে অভিযোগ করবে, ভয় দেখানো হচ্ছে। সমস্যাটা সেই জন্যেই তো প্রশাসনকে এবং সাংবিধানিক সংস্থাকে স্বচ্ছতার সঙ্গে তাদের ভূমিকা পালন করতে হয়, যাতে মানুষের মধ্যে কোনো রকম অনাস্থা তৈরি না হয়।
এবং এই অনাস্থা দূর করার জন্যই supreme court চেষ্টা করে যাচ্ছেন যাতে অনাস্থাটা কমে।
হবে, তাহলে ডেমোক্রেসি থাকবে না। আমরা ক্রমশ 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 এমন সমস্ত পদক্ষেপ নিচ্ছি যা অটোক্রেসির দিকে আমাদের ঝোঁক পরিষ্কার।
এই যে 65 লক্ষের মতো নাম বাদ গেছে, ইলেকশন কমিশনের তরফে রাকেশ দ্বিবেদী যেটা বললেন, যেটা মামলাকারীরা বলছেন যে এত অল্প সময়ের মধ্যে কি করে এত নাম যাচাই করে যোগ করে ফাইনাল তালিকা প্রকাশ হবে 30শে সেপ্টেম্বর, কিন্তু 31শে আগস্টের মধ্যে তো এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। সেই সম্ভব কিভাবে হবে তার একটা সাজেশন দিয়েছেন। সেটা কি? সেটা হচ্ছে 1,60,000 যে বিএলএ, প্রত্যেকে যদি দিনে 10টা করে নথি যাচাই করেন, মানে করার কাজে সাহায্য করেন, তাহলেই দৈনিক 16 লক্ষ ফর্ম তো যাচাই হয়ে যাবে। তাহলে আর কদিন সময় লাগবে?
ওরা কি রোজ ওই 1 লক্ষ বিএলএ কে কাজে লাগাতে পারবেন? এই 1 লক্ষ বিএলএ তো কাগজে কলমে, বাস্তবে তো কার্যত কতজন, মাঠে নেমে কজন কাজ করছে, এগুলো অনেক মৌলিক প্রশ্ন থেকে যায়। তাছাড়া এত ভোটার বাদ যাবে কেন আমি তো বুঝতে পারছি না।
এটাই তো প্রশ্ন।
এবং যেগুলো অতুল আঞ্জাম বলে একজন সাংবাদিক, তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে নাম তোলা হচ্ছে, কিভাবে নাম বাদ দেওয়া হচ্ছে, যার ফলে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে।
একদমই। হ্যাঁ,
তবে এফআইআর করা মানে কি তাকে ভয় দেখানো, আর তুমি বলবে না। আর ওরা কি মনে করেন ভারতবর্ষের সব মানুষই ওই ধমকির কাছে মাথা নত করবে?
এবং একেবারে ভিডিওতে প্রকাশ্যে, মানে
প্রকাশ্যে দেখাচ্ছেন তিনি সে সম্পর্কে তাদের, হ্যাঁ, সে সম্পর্কে ইলেকশন কমিশনের যুক্তিগ্রাহ্য বক্তব্য কই?
যে কি কি বিএলওরা কি,
কোনো বক্তব্য নেই,
কোনো বক্তব্য নেই। তো সুতরাং এই যে এত বিএলও কে দিয়ে এত ফর্ম যাচাই করিয়ে নিলে পরেই এই 65 লক্ষ হয়ে যাবে এই 31শে আগস্টের মধ্যে, আপনার কি মনে হয় যে যথেষ্ট সময় আছে?
দেখুন, আমি আবারও বলি একটা কথা, যে এলিট সেকশন যখন কথা বলে তখন তারা তাদের লেভেল থেকে কথা বলেন, কিন্তু তাকে নাপতে হবে একেবারে গ্রাউন্ড লেভেলে, যেখানে মানুষ, আমি আবারও বলি, প্রতিদিন সে তার জীবন জীবিকার যুদ্ধে বিধ্বস্ত, তার কাছে আমাকে পৌঁছে দেওয়া, আমি পৌঁছতে পারছি?
হুম।
নির্বাচন কমিশনকে বলতে পারবেন যে তার 1 লক্ষ বিএলও প্রত্যেক দরজায় গেছেন?
দাবি করছেন।
ওই যে দাবি করছেন, ওর দাবিটা যে কত হাস্যকর দাবি সেটা তো অতুল আঞ্জাম দেখিয়ে দিয়েছেন একজন সাংবাদিক।
হুম।